মনসা দেবীর কাছে যদি কান্না করতে পারে মনের মতো আর ধারণা করে আর সাপে কামড়াবে না শীতলা দেবীর কাছে গিয়া যদি মনের মতো কান্না করতে পারে ধারণা করে ওদের আর কলের আয় ধরবে না আল্লাহ কয় সব কিছু দেওয়ার মালিক আমি আমি আল্লাহ তোদের একমাত্র মা আগুন তোরা আমারই বান্দা অতএব তোরা যেদিকে যাইতেছো ওটা ভুল আমার রহমতের দরজায় ফিরিয়া আয় আমি আল্লাহ তোদের আমার বান্দা কেন বলছি তার আর একটা কারণ হলো আমি তোদের এত মায়া করে বানাইছি এমন মায়া করে আর কোন আমি বানাই নাই আমি আসমান বানাইছি জমিন বানাইছি আমার আসমান আমার সূর্য সব বানাইছে কে আল্লাহ জমিন বানায় কয় না এটা আমার জমিন আল্লাহ আসমান বানায় বলে নাই আমার আসমান

ওই ফিল্ম এটা আমার না বানাইছে কে আমি টাকা দিয়েছে কে আমি তো আমার না কেন বলে আমার জন্য বানাই নাই জামা বানাইছি আমি টাকাও দিয়েছি আমি এটা আমার ছেলের জন্য বানাইছি কথা ছেলে কার ছেলে আমার ঠিক জামা আমার না বানাইছি আমি টুপি আমি দিয়েছি আমার না ছেলের পায়ে জুতা কিনে দিয়েছি আমি তবে আমার জুতা না আমি পাহাড় বানাইলাম আমি সূর্যের আলো চাঁদের আলো দিলাম আমি কিন্তু আমার না সূর্য আমার না কেন এটা আমার বান্দা জন্য বানাইছি চাঁদ বান্দা তোর জন্য বানাইলাম পাহাড় পর্বত তোমার খেদমতের জন্য বানাইছি সব বান্দা তোর গোলাম বানায় দিলাম একটা গরু যদি মেজাজ গরম করে এক ফোঁটা দুধও কোনো দিন বাসায় নিতে পারবে না কোনো বান্দা কিন্তু গরু ডারে বলছি খবরদার আমার বান্দা যদিও তোর সামনে দুর্বল তবে বেদবি করবি না দুর্বল হলে কি হবে সম্মান আমার কাছে তোর থেকে বেশি وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمَ وحملناهم فِي الْبَرِّ وَالْبَحْرِ وَرَزَقْنَاهُم مِّنَ الطَّيِّبَاتِ وَفَضَّلْنَاهُمْ عَلَى كَثِيرٍ مِّمَّنْ خَلَقْنَا تَفْضِيلًا دَخَلَ جَنَّاتٍ عَنِ الْأَيْمَةِ مصطفى امتي خير الامم

আমি আল্লাহ পানি দিলাম তোমার পিতাস তবে তুমি এক জমিনের পানি কোথাও মিষ্টি কোথাও কোথাও বলব কিন্তু আমি আল্লাহ পানি দিলাম জমিনের যেখানেই যাও ওই পানিটা কোনোদিন লবণ না বিভিন্ন লাইনের মানুষ বিভিন্ন পানি খাইয়া মজা পায় আবার পায় না বাসার থেকে পানি নিয়ে অনেক জায়গায় যাই আল্লাহ তোর জন্য আমি আলাদা একটা পানি বানাইছি না শিকেল গাছের উপরে ওই পানিটা দুনিয়ার কারো জন্য কোনো ক্ষতি না সাদের বেলায় কারো জবান ফিরে যাবে না তৃপ্তি অতৃপ্তি হবে না বড় এই ডাবের পানিটা তোর শরীরের জন্য মহা অংশ

বিশাল বড় নদীর মাছ গুলো তোর গোলাম মাছ যদি মেজাজ গরম করে কোন বনিয়াদম ধরতে পারবে কোনদিন পারবে না আল্লাহ বলেন গরু বানায় দিলাম যত মাছ খাও বাধা নাই গরুর গোস্ত খাবি বাধা নাই আমি আল্লাহ সব কিছু তোমার বানায় দিলাম এমনি না আমি আল্লাহ তোমারে বানাইছি আমার গোলাপির জন্য দunia সব তোমার গোলামি করবে তুমি কার গোলামি করবা তুমি আল্লাহর গোলাম কল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আদ দুনিয়া খলিকত লাকুম ওয়া দুনিয়ার সব কিছু তোমার আর তুমি বান্দা কা ইয়া এলাহি মুজসে মুজকো দূর কর ताके देखो मुझ में तुझको एक नजर या एलाही तू मेरा मापू है या एलाही तू मेरा माँ है এরে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামি করো তার মানে কি সারা রাত তো যায় না যে তসবিহ টানো দিনের বেলা মসজিদে জিকির করো কয় না ব্যবসা করো আল্লাহর গোলামি লাইনে করো চাকরি করো বাধা নাই স্কুলে করো কলেজে করো বাধা নাই আমি এতক্ষণ যে যুবক বাবারা তোমাদের কত ধমকাইলাম যাই বললাম একবারও কিন্তু তোমার ঘরে আমি চাপ দিয়া বলি নাই আমি পাঁচ গুল্লি মাথায় দিছি তুমিও দাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও যদি কর্মীতে না যাও বলি নাই কলেজে পড়ো চাকরি করো ডাক্তারিয়ারিং করো একদম ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হোক চাকরিজীবী হোক ব্যবসায়ী হোক তবে দাবি আমার একটা ছোট তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায় ওনা মায়ের কারণ যেন কখনো কষ্ট না পায় তোমার শিক্ষক কখনো যেন কষ্ট না পায় দোয়া নিয়ে চলি ওরে বাবা তুমি যতই লেখাপড়া করো মা বাবার দোয়া ছাড়া সফলতার স্থানে যাইতে পারবা না যতই লেখাপড়া করো আর বাহাদুরি করো শিক্ষকের দোয়া ছাড়া সফলতার জীবন পাইবা না ওলা মাই গ্রামের ন্যাক নজর ছাড়া তোমার চরিত্র কোনোদিন সুন্দর হবে না কারণ ওলা মাই তার বাপ চরিত্র লালন করে না মদিনাওয়ালা নবীর আদর্শ লালন করে ও যুবক বাবারা এক মিনিটে বলো আমার আদর্শ থেকে তাঁর কোনো আদর্শ কোথাও আসেনি থাকলে যদি বলো হ্যাঁ আসি তাহলে আমি আমার ইমানের কথা বলি এখানে দাঁড়ায় যদি কেউ বলতে পারো সাহস নিয়া হাফিজ ভাই মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের মধ্যে জিয়াউর রহমান সাহেবের ভেতরে আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা শেখ সাহেবেরটা গ্রহণ করব সাহস আছে বলতে পারবি না

তাহল লিংকনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কালমারসের আদর্শ। দুনিয়ায় এক কথায় জবাব। দুনিয়ার সব মানুষের বানানো আদর্শ তো না পায়। একমাত্র মদিনাwala নবী রাহিম সই হবো পা। দুনিয়ার মানুষের আদর্শ না পায় কেন? পর دماغ না পাক তিন বেলা খাইয়া খায় মদ। গঞ্জা, বিড়ি

একজন নেতার নাম কে বিছা পায় না কয় না মানে ঘরের ভিতরে থাইকা মোবাইল নিয়ে কানে জমিনে নাই কেমন আর আমার মায়ার নদী কেমন জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবীর দিছে বেশিরা নবীর জবাবও দেন নাই আর আশ্চর্য কথা আমার মায়ার নবী দুটা চোখ সবার দিয়ে কোনদিন রাগে গরমে কারো দিকে তাকান নাই ওই নবীর আদর্শ বসতে গিয়া

এমন কোন দিন নাই তো ঢোকে না যুবক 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 লাশ সব যুবকের লাশ যুবকের লাশ পানি মিছে ঘুমের বিসনায় যুবকের লাশ কি কামাই করলি সবার শর্তা কেন সারা রাত মোবাইল নিয়ে কবিরাগুনা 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 করতে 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 আল্লাহ বেজার হয় তো চেহারা নূর নিয়ে তোর চেহারাায় নূর নাই চল্লিশ বছরের চেহারা নষ্ট হবে না বিশ বছর তিরিশ বছরের মধ্যে চেহারা নষ্ট কেন তো চেহারা আকর্ষণ নাই কেন তাকাইলে মায়া হয় না কেন সারা রাত গুনা করেছ কেউ দেখেনি মোবাইলের দ্বারা আল্লাহ দেখে নাই ঘুমের মধ্যে মরণ হয় না মুসলমান হইয়া একটু চিন্তা কর বেইমানের বলি না মুসলমান হয়ে চিন্তা করতো আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই মুসলমান হেই তো চিন্তা কর কবরে কি জবাব দিবি অত শতর মত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আকিদতাও জানে না স্কুল কলেজে পড়ে পাশ এত নামাজি দাড়ীওয়ালা সত্যি কথা বল নাই আর কোনো আজের দরকার নাই তোর কপালে জুতা মার তুই দরজা বন্ধ করে তোর জুতা কিলা তুই কপালে মার যে আমার লাইনের যুবক স্কুলে পরে নামাজ পড়ে আমি পারি না কেন জুতা মাইরা একা একা কেউ যেন দেখে না দরজা জানালা বন্ধ করে লই এরপর জুতা মারবি কপালে আর আমার কপালে তো খারাপ কেন আমার কপালে কার অভিশাপ লাগছে আমার কপালে তো গজব কেন আমার মতো যুবক জেনারেল লাইনে থাকে রে বাড়ি পুলিশ বিডিআর প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি দাড়িওয়ালা নামাজি নাই সংখ্যায় কম আর জান্নাতে যাবেও তো এক দল বাহাদুর দল জান জান্নাতি দল কমই হবে তো তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় কত যুব আজান হয়ে গেছে তাড়াতাড়ি মসজিদে রিক্সা বন্ধ করে নামাজে দাঁড়ায় দেখা হইলে মাঝে মাঝে তো আছে আর বলে হুজুর লেখাপড়া কইরা হালাল চাকরি পাইলে এই জন্য রিক্সা চাকরি নিতে গেলে গুসায় হারাম টাকা ছাড়া চাকরি নাই জীবনে ওয়াদা করছি ভয়ান শুনছি নামাজ ছাড়ব না হারাম খাবো না ওই আর্মির চাকরি করে এক বাবা দোয়া চাইতেছি হুজুর বলে দাঁড়ি কাটা লাগবে বলছি চাকরি করব না রিজিকের মালিক চাকরি না আল্লাহ অত টেনশন করো কেন তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে পর্দা করে হালাল ভাবে চলে তুমি কেন পারো না তুমি তোমার লাইনে থাইকেই তো জান্নার পাওয়া সহজ যদি একটু আমার আল্লাহর মোহাম্মত দিয়ে চলো নামাজ কাস্টমারের ধোকা দিবা না মিথ্যা বলবা না সুন্দর আচরণ করবা সত্য কথা বলে ব্যবসা করো আল্লাহর কসম এই ব্যবসায়ী তুমি জান্নাত পেয়ে যাইবা ব্যবসা করে জান্নাত পাইবা নবী বলে যদি সততার সাথে ব্যবসা করো নামাজ পড়ো হালাল পাবে হারাম পাবে না ওই লোন উঠাইয়ের দোকান হারাম টাকা দিয়া দোকান না তাহলে আমি মোহাম্মদ ওয়াদা করলাম ও ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবো অতএব অনুরোধ করে বলি আল্লাহ বলে না তা আল্লাহর নবী বলে না তা ইউমিনাত জামবি কা মাল্লা জামবালা ও বান্দা গুনাহ তো করিয়েই ফেলছো আমি আল্লাহ তোকে জাহান্নামে দিতে চাই না কারণ আমি আল্লাহ জানি এক সেকেন্ডের আযাব তুই সইতে পারবি না তুই বড় দুর্বল দুনিয়াতে সূর্যের গরমই সইতে পারে না কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করবি রে এটা মশার কামর সইতে পারো না এটা মশায় কামড় দিলে তো রাতের ঘুম নষ্ট হয়ে যায় কবরে গেলে সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবি অতএব আমি বারবার ডাকি আয় বান্দা আয় রাতের গভীরে যখন সবাই নীরব

দুনিয়ার টাকার লোভে ভরিয়া সম্মানের চেয়ার পাওয়ার লোভে ভরিয়া বন্ধু বান্ধবের পাল্লায় ভরিয়া হাতের দ্বারা গুণা করছি চোখের দ্বারা করেছি জবানের দ্বারা করেছি ও আল্লাহ আজকে থেকে আর করব না তওবা করে নিলাম রে মালিক আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় না মা বাবার সাথে বেয়াদবি করব না আর কোনদিন শিক্ষক মুরুব্বিদের সাথে বেয়াদবি করব না মা বাবার দোয়া নিয়ে নবীর তরিকা মেনে ちゃん আমার আল্লাহ ওয়াদা সাথে সাথে তোমাকে আল্লাহ মাফ করে দিবেন তবে জানি যা কার কপাল কেমন ভার ভালো তওবা নশিব সবার কপালে হবে না ওরে আল্লাহর বান্দারাও ও যুব স্কুল এ বড় কলেজে বড় চাকরি কর ব্যবসা কর তওবা নিয়াত কর রিজিকের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ ওই আল্লাহর উপরে ভরসা করিয়া লেখাপড়া করো চাকরি করো নামাজ সারবানা স্কুলে করো যাই করো আর নামাজ সারবানা পেপার দেয় চলবানা ওপরের মা মনের আপনার মতো কত মা

আর গুনা করবো না বেপর দেয় চলবো না দাঁড়ি না মা বাবার তোয়ার নিয়া শিক্ষকের দোয়া নিয়া হোলাম কেরামের পরামর্শ নিয়া নবীজির তরি কী আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা ওয়ালা জীবন দান করেন যাদের অন্তরে দয়িয়া আছে মুনাফিকের অন্তরে নাই এবং খাঁটি তওবা যারা করার নিয়ত করেছেন হাত আল্লাহকে তাকায়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন